শ্রী শ্রী কৈবল্যনাথায় নমঃ। প্রথমেই বলি ভক্তরা, তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, খুব ভালো থাকো ঈশ্বরের কৃপায়, এটাই আমি সবসময় চাই। আজ আমি আবার এসে পড়েছি, তোমাদের বেদবাণী পাঠ করে শোনাবো। প্রথমে আমি আমার শ্রী গুরুদেব শ্রী রাম ঠাকুরের রাতুল চরণে শত সহস্র কোটি প্রণাম জানিয়ে আমি বেদবাণী পাঠকে শুরু করছি এবং আমার পিতামাতার চরণেও শত সহস্র কোটি প্রণাম জানিয়ে আজ তোমাদের এই বেদবাণী পাঠ করে শোনাবো। প্রথমেই বলি, তোমাদের যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করো, একটি লাইক দিয়ে আমার সঙ্গে থেকো এবং ভালো কিছু বলার থাকলে কমেন্ট করে জানিও এবং তোমাদের সব বন্ধুদের মধ্যে এই বেদবাণী পাঠটি শেয়ার করে দিও।
প্রজ্ঞাহরণ। ভগবান ভিন্ন জগতে কর্তৃত্ব যোগে যাহা কিছু চর অচর, সুখ দুঃখ, ধর্ম অধর্ম, পাপ পুণ্য, ভালো মন্দ, জ্ঞান অজ্ঞান, শুভ অশুভ, সিদ্ধ অসিদ্ধ, দেনা পাওনা ইত্যাদি যত রকম দ্বন্দ্ব জীবলোকে সংযোগ হয়, সকলে রাক্ষস অসুরের কারবার ভিন্ন কিছুই নাই। ইহাদিগকে ভ্রম বলে দ্বন্দ্বজয় দেব দানব বলিয়া দুইটি ভূত জীবলোকে জানিয়া থাকে। এদের স্বভাবই উদরস্থ স্থিতি নাই, সর্বদাই ক্ষয়শীল। উহারাই জীবের প্রজ্ঞাকে হরণ করিয়া প্রলোভন, শাসন, উৎপাত ঘটাইয়া থাকে। প্রাক্তন দত্ত যথা যথা অনুসারে ভোগের অতিক্রম দ্বারা জীবের পক্ষে ক্ষমতা নাই। প্রাক্তন সূত্রে যে সকল ভাব মনাদি ইচ্ছার বশতা শিকার হয়, তাহাই ভ্রান্তি সকলেই মনের জল্পনা কল্পনা মাত্র। ইচ্ছা করিলে কি হইবে? প্রাক্তন ভাগ্য ফলকে কি খণ্ডন করে? প্রাক্তনে সকলই করিয়া থাকে। বিপদ সম্পদ সকলই প্রাক্তনের কর্ম। ভগবান ব্যতীত ইহার হাত হইতে ত্রাণের অন্য কাহারও শক্তি নাই। সময় ফিরিয়া পড়িলে সকলই সূর্যোদয়ের ভাবে বিঘ্ন কাটিয়া আনন্দ প্রকাশ করিয়া দেয়। এই সংসার মায়াময়, প্রাক্তনের হাত ছাড়াইবার জো নাই। সংসার মায়াময়, যাহা যখন ঘটিবে সকলে প্রাক্তন ফল মাত্র জানিবে। তাহাদের বেগ ধৈর্য ধরিয়া নিত্য সেবায় যত্নবান থাকিবে। সংসার মায়াময়, সকলে প্রাক্তনে সম্পাদন করিয়া থাকে। প্রাক্তন বশে শরীরস্থ ইন্দ্রিয়াদি আবর্তনে জীবের সুখ দুঃখ উৎপন্ন হইয়া সংসারে নানান উপায় উৎপন্ন হইয়া থাকে। সেই সুখের কি দুঃখের অভাবে বিলোচন না করিয়া ইন্দ্রিয় বেগ ধৈর্য ধরিতে চেষ্টা করাই ধর্ম।
অহংকার স্বরূপ রাক্ষসী অসুরী আসুর সুখকর অস্থায়ী সুখানন্দে মাতিয়া পরিণাম ক্ষয়শীল এবং দেহাদির উপভোগ দণ্ড মায়া মোহ জাল ছেদন করিতে শক্তি পায় না, ভাগবত কৃপার বাহিরে ছাড়াইয়া পড়িয়া থাকে। অতএব সর্বদাই সত্য মুখাপেক্ষ থাকিয়া সংসারের প্রারব্ধ প্রাপ্ত যজ্ঞাদি শেষ করিয়া পরম পবিত্র স্বতঃসিদ্ধ ভক্তিরস আশ্রয় করিতে যত্নবান হইবে। সর্ব সকল রকমের প্রাপ্ত অর্থাৎ যাহার যাহা ভাগ্যে আবর্তন হয়, তাহারা বেগগুলি সহিষ্ণুতার সাহায্যে সকল প্রকার দণ্ডগুলিকে ক্ষয় করিয়া পরমানন্দ পদ প্রাপ্ত হইবে। প্রাপ্তনি সমস্ত বিষয়ের উপভোগ করায় জীবের কোনো সাধ্য নাই পরিবর্তন করিতে। গতস্য শোচনা নাস্তি, যাহা প্রাপ্তন সেই সকল ভোগের জন্য জীবের তটস্থ হইয়াই আছে, যাহা হইবার হইবেই, তার জন্য কোনো অনুতাপের কিছুই নাই। কেবল অজ্ঞানবশতই ভ্রমজালে পড়িয়া আয় ব্যয়কে শোক করিয়া থাকে। প্রারব্ধ সূত্রে যাহা যখন যার উপস্থিত করে তার তাহাই ভোগ হয়, ইহার জন্য অনুতাপ এবং প্রয়াস করিতে নাই। সকল ভার দিয়া প্রারব্ধ চর্যায় ব্রতী হইলে গুরুই সকল বিষম বিপদ সম্পদ হইতে উদ্ধার করেন। যথাসাধ্য ভাগবত চিন্তা করিতে হয়। সকল ভার গুরুতে ন্যস্ত করিয়া উপস্থিত সংসারের প্রারব্ধ কর্ম যাহা যাহা আছে সাধ্য অনুসারে করিয়া যাইতে হয়। কোনো বিষয়ে অধিক হর্ষ বিষাদ করিতে নাই। প্রারব্ধবশতই লোকে ভোগ হইয়া থাকে। ভাগ্য অনুসারে সুস্থ অসুস্থ দায়ে দায়ী হইতে হয়। প্রারব্ধই তাহার কারণ। আরোগ্য ও আরোগ তাহা হইতেই হইয়া থাকে, নচেৎ জীবের শক্তি নাই। কর্মক্ষেত্রের উপস্থিত কর্ম সকল প্রারব্ধে যাহা দেয় তাহাতে বিরক্ত সন্তোষ না হইয়া কর্ম করিয়া যাইতে হয়। পিছনে গুরু সর্বদাই রক্ষা করিয়া লইবেন। জীব অবস্থায় জীবের কোনো কর্ম ইচ্ছার দ্বারা সাধিত হয় না। যাহা ইচ্ছার মতন কর্ম করিয়া ফলভোগ করিতে দেখা যায়, তাহাও প্রারব্ধের প্রদত্তই হইয়া থাকে। যদি তাহা না হইবে, তবে কোন কোন কর্ম ইচ্ছা করিয়া করিতে গিয়া শক্তি পাই না কেন? প্রারব্ধাদি ভোগ ক্ষেত্রে ভোগান্ত অবস্থা কিছুই থাকে না, সকলই সম হয়। ভাগ্যক্রমেই সকল জোটে, এই জ্ঞানে সকল বেগই সমভাবে কাটাইতে।
সক্ষম হবে।
আজ এ পর্যন্তই ভক্তরা, আবার আমি আরেকদিন তোমাদের বেদবাণী শোনাবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।
জয় শ্রীরাম, জয় গুরু, জয় কৈবল্যনাথের জয়, জয় শ্রী জগন্নাথ প্রভুর জয়।